নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে ডায়মন্ড হারবার এফসি সচিব মানস ভট্টাচার্য। মানসদা, ওয়ান বেস্ট দল হিসেবে ডায়মন্ড হারবার কিন্তু পরবর্তী রাউন্ডে নকআউটে চলে গেল ডুরান্ডের গোল পার্থক্যের সব দলের থেকে এগিয়ে থেকে। তুমি কি বলবে পুরো বিষয়টা নিয়ে, এখন পরিকল্পনা কি দলের, একটু যদি তুমি শেয়ার করো।
দেখো, এটা ভালো খবর যে প্রথম আবির্ভাবেই আমরা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যেতে পেরেছি। আমাদের দল গত ম্যাচে মোহনবাগানের সাথে খুব ভালো খেলতে পারিনি এবং সেই ভালো না খেলার কারণগুলোও আমরা বুঝতে পেরেছি। আমাদের কিছু পার্টে ভুল ছিল, সেগুলোকে আমরা শুধরে নিতে চাই কোয়ার্টার ফাইনালে। দেখো, খেলায় হারজিত আছে, খেলায় ভুল থেকেই তোমাকে কিন্তু নিজেকে তৈরি করতে হবে, শুধরাতে হবে। আমরা চেষ্টা করব যে ভুলগুলো আমরা মোহনবাগানের বিপক্ষে করেছি সেই ভুলগুলো যাতে আমরা রিপিট না করি, এক নম্বর।
একদম।
দু নম্বর হচ্ছে ভারতবর্ষের সেরা দলের বিরুদ্ধে আমরা খেলেছি, সেরা খেলোয়াড়েরা আমাদের বিপক্ষে খেলেছে। একটা ভালো প্রস্তুতি ম্যাচ এবং আমাদের জোর কতটা, আমরা কতটা পড়তে পারি সেটাও কিন্তু পরখ করা গেছে।
একদম।
ফুটবলে দুটো জিনিস হচ্ছে খুব মারাত্মক সাগর, মনে রাখবে। এক নম্বর হচ্ছে মেন্টাল স্ট্রেংথ, এটা কিন্তু ভীষণ ভালো। তুমি যদি প্রথমেই ভয়ে কুকড়ে যাও তাহলে কিন্তু তুমি আর খেলতে পারবে না। আমাদের আরো বড় একটা ড্রব্যাকস যেটা হয়েছে, সেকেন্ড হাফের শুরুতেই আমাদের 10 জন হয়ে গেছিলাম। আমাদের নরেশকে রেড কার্ড দেখানো হলো এবং সেটা ফুটবল আইন মেনেই কিন্তু করেছে, কারণ ট্যাকেল ফ্রম বিহাইন্ড এটা ফুটবলের আইনে রেড কার্ড অফেন্স, রেফারি সেটা প্রয়োগ করেছেন, সেখানে আমাদের কিছু বলার নেই।
হুম।
এই 10 জন হয়ে যাওয়াতে আমাদের পুরো সিস্টেমটার মধ্যে একটা গলদ তৈরি হয়ে গেছিল, কিছুটা কাকে সামলাবে, কাকে ধরবে। কারণ মোহনবাগানকে যেভাবে আমরা ওই ম্যাচে খেলতে দেখেছি, মোহনবাগান কিন্তু যে জায়গায় শেষ করছে গতবারের আইএসএল, মোহনবাগান এবারে শুরুটা কিন্তু সেভাবেই করেছে আমাদের সাথে। কারণ ওই দিন তাদের অলমোস্ট ফুল টিম নিয়েই তারা খেলেছে। যতই বলো তুমি, ম্যাকলারেন, কামিংস দলে থাকা, আপুইয়া দলে থাকা, আলফ্রেড দলে থাকা, বিশাল কাইতে গোলের থাকা, এটা কিন্তু মোহনবাগানকে অনেক স্ট্রেংথ জুগিয়েছে।
একদম।
তা আমি ডায়মন্ড হারবারের ব্যাপারে বলতে পারি, কিবু ভিকুনা নিশ্চয়ই তার দলের যে ফল্টগুলো ছিল সেগুলোকে মেরামত করে
হুম।
নকআউটে খেলতে নামবে
পরবর্তী রাউন্ডে যেতে পারি। আমরা লড়াই দেব, আমরা ভালো দল করেছি, আমাদের খেলোয়াড়রাও ভালো আছে, একটা ম্যাচ হয়ে গেছে, সুতরাং এটা নিয়ে বল। দেখো, মোহনবাগানও 5 গোল খেয়েছে, ইস্টবেঙ্গলও 5 গোল খেয়েছে, মোহামেডানও 5 গোল খেয়েছে, এটা নতুন কিছু নয়। হ্যাঁ, আই লিগও খেতে দেখেছি, আইএসএলও খেতে দেখেছি, সুতরাং এটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত নয়। কিন্তু আমরা যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো যাতে আর রিপিট না হয় সেটা দেখার কর্তব্য হচ্ছে আমাদের সবার আগে।
একদম।
এবং আমার মনে হয় আমার দল খুব ভালো খেলবে, আমার খেলোয়াড়রা যে আত্মবিশ্বাস নিয়ে খেলছিল সেটা তারা অবশ্যই কোয়ার্টার ফাইনাল থেকে ঘুরে দাঁড়াবার চেষ্টা করবে।
মানসদা, এই যে নকআউটে যাওয়ার বিষয়ে বিএসএফ এর বিরুদ্ধে যে বড় ব্যবধানে একটা জয় ডায়মন্ড হারবারের, এটাই বোধহয় লক্ষ্মীয় দাঁড়ায়।
হ্যাঁ, এটাই তো টার্নিং পয়েন্ট বলতে পারো। হ্যাঁ, তারপর মোহামেডানের সাথে শেষ মুহূর্তের গোলে জয়, এটাও একটা টার্নিং পয়েন্ট।
একদম
এবার মোহামেডানের সাথে ম্যাচটা তো আমরা ড্রই করে ফেলেছিলাম, একেবারে অতিরিক্ত সময়ের একেবারে শেষ লগ্নে গিয়ে হ্যাঁ আমাদের লুকা মাচেন গোলটি করেছিলেন।
একদম একদম। লুকার সেই গোল। হুম
এবং মোহনবাগানের বিরুদ্ধে যেটা শোধ করেছিলাম আমরা, সেটাও লুকা মাচেনের একটা অনবদ্য গোল ছিল।
হুম।
ঠান্ডা মাথায় ও কিন্তু বলটাকে ঠিক জায়গায় রাখতে পেরেছে। যাই হোক, খেলাতে এগুলো হয়।
মানসদা,
বলো।
মানসদা, আর একটা বিষয় রয়েছে, মানে এবার যদি তুমি সচিবের পদ থেকে সরে এসো, প্রাক্তন ফুটবলার হিসেবে যদি দেখি, বাংলার তিনটে দল ডুরান্ডের নকআউটে, মোহনবাগান, ইস্ট বেঙ্গল এবং ডায়মন্ড হারবার এফসি, এই অনুভূতিটা তুমি কিভাবে দেখছো?
ভীষণ ভালো। বাংলার ফুটবলে এটা একটা ভীষণ ভালো বার্তা সবার কাছে। কারণ একটা জিনিস তুই মনে রাখবে, মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো দলই দারুণভাবে কিন্তু ডুরান্ডে নিজেদের মেলে ধরেছে।
একদম
6 গোল 5 গোল যে কোনো ম্যাচে দেওয়া কিন্তু খুব বড় কথা না, বা 8 গোল, ডায়মন্ড হারবার যে ম্যাচটাতে 8 গোলে জিতেছে সেটাও কিন্তু অনবদ্য একটা ফুটবল ছিল। এই যে বড় ব্যবধানে জেতা মানেই তুমি বলতে পারো বাংলার ফুটবলে একটা ভালো দিক। মোহনবাগান তো ভালো খেলছে, ইস্টবেঙ্গলও খুব ভালো খেলছে। এই ব্যাপারটা আমার মনে হয় আইএসএলও খুব ভালো একটা এফেক্ট হবে। ডুরান্ডের দিকে আমরা সবাই তাকিয়েই থাকবো। বাংলার ফুটবলের স্বার্থে আমরা বলবো যাতে ইস্টবেঙ্গল, মোহনবাগান, ডায়মন্ড ভালো ফল করে এবং আগামী দিনে যাতে অন্যদের কাছে ভালো বার্তা দিতে পারে।
একদম একদম। মানসদা, অসংখ্য ধন্যবাদ SPOT ON NEWS মূল্যবান বক্তব্য শেয়ার করে নেওয়ার জন্য। আমাদেরও চোখ থাকবে বাংলার এই তিনটে দল ডুরান্ডের নকআউটে কি ফলাফল করে। ধন্যবাদ মানসদা।